নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sonai food cooking তোমাদের স্বাগত। আজকে চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আশা করছি বন্ধুরা এই রেসিপিটা তোমরা আগে কখনো খাওনি। তো চলো বন্ধুরা রেসিপিটা শুরু করি। এখানে একটা বাটির মধ্যে আমি দুটো ডিম ভেঙে নেব। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা আজকে দুটো ডিম দিয়েই আমি রেসিপিটা তৈরি করব। তো বাটির মধ্যে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি প্রথমে। তোমরা চাইলে এর থেকে বাড়িয়েও নিতে পারো বা কমিয়েও নিতে পারো। তো এখানে ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। তো এখানে আমি তিনটে লঙ্কা ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো গ্রেট করা আদা। আর নিয়ে নেব একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, ছোট ছোট করে কেটে নিতে হবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার সব কিছু ডিমের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো এখানে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি বড় চামচের দু চামচ বিস্কুটের গুঁড়ো নিয়ে নিচ্ছি। বিস্কুটের গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার মিশিয়ে নেব। তো দেখো ঠিক ঘন করে এরকমভাবে মিশিয়ে নিতে হবে। এবার সাইডে সরিয়ে নিচ্ছি। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এবার এই বোলের মধ্যে আমি এই বাটির এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব এক চামচ সাদা তেল, আর দিয়ে দেব হাফ চামচ মতো চিনি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখানে ময়াম দেওয়ার কোনো দরকার নেই। তো এখানে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এখানে দেখো অল্প অল্প জল দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি দেড়শো গ্রাম ময়দা ব্যবহার করেছি। তো এবার ডোটা মেখে নিয়ে আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তো দশ মিনিট পর রেস্টে রাখা ময়দার ডোটা আমি আবারও নিয়ে হাত দিয়ে এইভাবে একটু মেখে নেব। তো এইভাবে দেখো মেখে নিয়েছি। এখন দুভাগে ভাগ করে নেব। তো এখানে দুভাগে ভাগ করে নিয়েছি। তোমরা চাইলে এর থেকে ছোট ছোট করেও লেচি কেটে নিতে পারো। এখন সাইডে সরিয়ে নিচ্ছি। এবার একটা লেচি নিয়ে এইভাবে গোল পাকিয়ে আমি বেলনি দিয়ে বেলে একটা রুটি তৈরি করে নেব।
বন্ধুরা, আজ কদিন তোমাদের ভিডিও দিতে পারছি না, কারণ আমার শরীরটা খুবই খারাপ, তার জন্য। তো তোমরা যেভাবে আমার পাশে আছো আশা করছি এইভাবেই পাশে থাকবে। তো এখানে দেখো রুটির গায়ে কিছুটা তেল লাগিয়ে নিলাম, তারপর ঠিক এইভাবে রুটিটা বেলে নিয়েছি। এবার কিছুটা ডিমের মিশ্রণ মাঝখানটায় আমি ঠিক এইভাবে দিয়ে নেব। তারপর দেখো ঠিক এইভাবে ভাঁজ দিয়ে নেব। আশা করছি বন্ধুরা এতক্ষণই বুঝতে পেরেছো আজকে আমি কি তৈরি করছি। তো এখানে মোগলাইটা আমি ঠিক এইভাবে তৈরি করে নিয়েছি। তো দেখো এবার এখান থেকে তুলে নিচ্ছি। আগের থেকে গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছিলাম। তো এদিকে ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এবার কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। খুবই অল্প পরিমাণে তেল দিয়ে আমি ব্রাশ দিয়ে ভালো করে ছড়িয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এবার মোগলাইটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে মোগলাইয়ের সাইজটা আরও বড় করতে পারো, আমি কিন্তু একটু ছোট করেই তৈরি করেছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু হাতে সময় নিয়ে ভাজতে হবে। তো দেখো ঠিক এইভাবে আমি উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখানে একটা তৈরি হয়ে গেছে মোগলাই। এবার একটা প্লেটের পর নামিয়ে নিচ্ছি। বাদবাকিটাও আমি তৈরি করে নিয়েছি। তো দেখো এবার একটা চাকু দিয়ে আমি কেটে নেব। তো এখানে আমি একটা মোগলাই ছয় টুকরো করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। বন্ধুরা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এইভাবে একবার মোগলাই বাড়িতে তৈরি করলে আর কখনোই তোমরা বাজার থেকে কিনে খাবে না। তো আমরা আলুর তরকারি দিয়ে পরিবেশন করেছি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার তৈরি করবে, আর তৈরি করলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে।